গাইস, এরা কি ট্রাফিক সামলাইতে নামছে নাকি ট্রাফিক সামলানোর নামে রং ঢং করে নিজেদের ভাইরাল করতে নামছে, আমি সেইটাই বুঝতেছি না।
দেশ স্বাধীন আমরা করছি, তোমরা পরে নামছো।
মানে ভাই, বউ সামলানোর থেকে ট্রাফিক সামলানো সহজ। মানে কি ট্রাফিক সামলাইতেছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিলে ঝগড়া করতেছে, এমন লাগতেছে আমার কাছে। যেমন মেয়েরা ট্রাফিক সামলাইতে আসতেছে সেজে টেজে শাড়ি টাড়ি পরে, আবার ছেলেরা ট্রাফিক সামলাইতে আসতেছে একদম জামাইয়ের ড্রেসে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর গাইস, যখন আমি এই খাট কাঁপানো কাপড় ব্লগার জান্নাত তোহাকে দেখছি ট্রাফিক সামলাইতে গেছে, আর যখন এইসব টিকটকারদের দেখছি ট্রাফিক সামলাইতে আসছে, তখন আমি বুঝে গেছি এদের উদ্দেশ্যটা আসলে কি।
ভাইরাল হতে চাই আমি, ভাইরাল।
যেমন গেছে এই গোলাপি শাড়িওয়ালা আপা, মানে উনি উনার নিজের শাড়ি সামলাইতে পারতেছে না, আর উনি নামছে ট্রাফিক সামলাইতে।
আমি বাঙালি নারী, ঠিক আছে? আমি যদি শাড়ি না পরি কে পরবে ভাই?
আপা, আপনি শাড়ি পরতেছেন এটাতে কোনো সমস্যা না, কিন্তু আপনি শাড়ি পরে যে রং ঢংগুলো করতেছেন, নিজে শাড়ি সামলাইতে পারতেছেন না, নাইমা গেছেন ট্রাফিক সামলাইতে। তার থেকে বড় কথা, আপনি এভাবে শাড়ি পরে সেজে গুজে নিজের ভিডিওই করতেছেন, নিজের ভিডিও করে নিজেকে ভাইরাল করার ট্রাই করতেছেন।
ভাই, আমি আগে থেকেই ভাইরাল।
Are you comedy me?
হ্যাঁ আপা, আপনি আগে থেকে এত এত ভাইরাল যে আপনারা কেউই চিনে না।
ভাই, এখানে ভিডিও করার জন্য আসছি, ভাইরাল হওয়ার জন্য।
ও, আপনি ভিডিও করার জন্য আসেন নাই, এই জন্যই তো ট্রাফিক সামলাইতেছেন, এর এতগুলা ভিডিও বানাইছেন। গাইস, এই মেয়ের সামনে দিয়ে মনে হয় এতগুলা গাড়িও যায় নাই যতগুলা সে টিকটক ভিডিও বানাইছে। তাও ভাই এই মেয়ে তো ট্রাফিক সামলানোর নামে শাড়ি পরে রাস্তায় দাঁড়ায় ছিল, কিন্তু এরপর যে মেয়ে আসছে এ তো রাস্তায় পুরো বসেই গেছে। যেমন এই মেয়ে, ও হচ্ছে লাল শাড়ি পরে রাস্তায় ট্রাফিক সামলাইতেছে, মানে একদম পুরো রাস্তায় বসে গেছে। এর মধ্যে বসে বসে সে কি করতেছে, সে ভিডিও বানাইতেছে। এই যে দেখেন, আবার ক্যামেরাতে লুক দিতেছে, আবার পোজও দিতেছে। ভাই মানে এগুলো কি আসলে ট্রাফিক সামলাইতে যায় নাকি ট্রাফিক সামলানোর নামে ভিডিও বানায় নিজেদেরকে ভাইরাল করতে যায়, এইটা এখন পাবলিক সবাই বুঝে। এই মেয়ে শাড়ি পরেও ট্রাফিক সামলানোর ভিডিও করছে, এখন আবার এভাবে ওয়েস্টার্ন ড্রেস পরেও ট্রাফিক সামলানোর ভিডিও করতেছে। এরা চাই শুধুমাত্র ভিডিও করার জন্য। আপা, আপনাদের মানুষের জন্য, জনসেবার জন্য এত চিন্তা, তো আন্দোলনের সময় আপনারা কই ছিলেন? মানে ওনারা ট্রাফিক সামলাইতেছে একদিন, এর একশোটা ভিডিও করে আপলোড করতেছে, কিন্তু আপনি যদি এই দুই মেয়ের আইডিতে যান একটাও আন্দোলনের ভিডিও পাবেন না। ইভেন আমি নিজে এই দুই মেয়ের আইডিতে গেছি, তাদের ট্রাফিক সামলানোর হাজার হাজার ভিডিও আছে, কিন্তু তাদের আইডিতে একটাও আন্দোলনের ভিডিও নাই। উল্টা যখন মেন ছাত্র আন্দোলনগুলো চলতেছিল তখন তারা টিকটক ভিডিও, নাচে গানের ভিডিও আপলোড করতেছিল। মানে একদিন ট্রাফিক সামলায় এর একশোটা ভিডিও আপলোড করতেছে, কিন্তু কোটা আন্দোলনের সময় সে একটা ভিডিও আপলোড করে নাই, উল্টা নাচ গানের ভিডিও আপলোড করছে। আর এখন দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আর কোনো ভয় টয় নাই, এখন তারা রাস্তায় নেমে নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা বানাইতেছে।
ये रॉन्ग नंबर है।
ये रॉन्ग नंबर है।
এইসব মেয়েরা হেল্প করে না মায়ের কাজে, রাস্তায় নেমে ট্রাফিক সাজে। আরেক চাটাচাটি খাট কাঁপানো কাপল ব্লগার এই জান্নাত তোহা, তারা এখন রাস্তায় ট্রাফিক সামলাইতেছে, এগুলার ভিডিও করে আপলোড করে। কিন্তু যখন আন্দোলন চলতেছিল তখন কবি ছিল নীরব। যেমন আপনি যদি তাদের ব্লগ ভিডিওগুলো দেখেন, এখন ট্রাফিক সামলানোর ব্লগ ভিডিও আছে, কিন্তু আন্দোলনের টাইমের তাদের কাছে কোনো ভিডিও নাই। আচ্ছা ওয়েট, আমি জানি এখন অনেকেই বলবেন আমি যে অন্যদেরটা বলতেছি আমি নিজে আন্দোলনে গেছি কিনা। এই যে দেখেন, এই যে আমি গেছি। এখন আবার অনেকে বলবেন ভাই এটা তো বিজয়ের দিনের ছবি, বিজয়ের দিন তো সবাই রাস্তায় বের হইছে। ভাই আমি বিজয়ের আগেও আন্দোলনে গেছি। আমার বাসা ভাই যাত্রাবাড়ি শনির একটা এলাকাতে, পুরো ঢাকা শহরের একটা মেইন আন্দোলন হইছে এই জায়গাতে। ইভেন আমি আন্দোলন নিয়ে কয়েকটা ভিডিও বানাইছি, যদিও রেকমেন্ডেশন চলে গেছে, এই জন্য ভিডিওগুলো তেমন ভিউজ হয় নাই ফেসবুকে, কিন্তু ইউটিউবে আমার আন্দোলনের ভিডিও পাঁচ লাখের মতো ভিউজও হইছে। সো ভিডিও হোক আন্দোলন হোক আমি সবকিছুতেই কন্ট্রিবিউট করার ট্রাই করছি। তবে কেউ যদি আন্দোলনে না যায় এটাতে পচানোর কোনো মানে হয় না, because আমরা জানি কেমন সিচুয়েশন ছিল, কোনো কিছু বললে কোনো কিছু করলে অ্যারেস্ট হওয়ার ভয় ছিল, ইভেন আন্দোলনে গেলে আপনার গুলি টুলি কিংবা মাইর খাওয়ার একটা চান্স ছিল। সো আপনি ভয়ে কিংবা ফ্যামিলির চিন্তা করে আপনি আন্দোলনে নাই যেতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু এখন অ্যারেস্ট হওয়ার ভয় নাই, এখন কোনো গুলি খাওয়ার ভয় নাই, এই চান্সে এখন আপনি রাস্তায় নেমে দেখাইতেছেন আপনি কত বড় মানবতার ফেরিওয়ালা, আপনি কত মহান কাজ করতেছেন, আর কাজ করতেছেন একটা ভিডিও বানাইতেছেন একশোটা, এইটাতে আসলে মেইন সমস্যা। গাইস এখন আমি বুঝতেছি বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধারা আসলে কেমনে জন্ম নিছে।
আচ্ছা।
মানে যারা হেলমেট পরে আসে নাই তাদেরকে বলতেছে ডিবির হারুন আঙ্কেল, মানে হাউন আঙ্কেল। একটা আপু বলে লাইসেন্স দেখাতে, আমি বিদ্যুৎ বিলের কাগজ দেখাই দিছি, বলে কি ঠিক আছে ভাইয়া। ও আচ্ছা, এখানে একটা পিচ্চি ট্রাফিক ম্যান আছে, ওরে ও তো পুরা গাড়ি ঠিক করে ফেলতেছে। ভাই করলো কি? ও আচ্ছা, লুঙ্গি এখন লেংটি দিতেছে। ভাই এক ভাই শাড়ি সামলাইতে পারে না, আবার ট্রাফিক সামলাইতে গেছে, আর এই পিচ্চি ভাই লুঙ্গি সামলাইতে পারে না, আবার ট্রাফিক সামলাইতে নামছে। ও আবার লুঙ্গি টুঙ্গি সেট করা হচ্ছে, এখন আবার নেমে গেছে। ওরে বাপরে বাপ, ভাই জামাই ড্রেস পরা হচ্ছে ট্রাফিক সামলাইতেছে। মানে ভাই বউ সামলানোর থেকে ট্রাফিক সামলানো সহজ। আচ্ছা এটা দুইটা রিজন হইতে পারে। এক তো হচ্ছে এখন সবাই ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতেছে, শাড়ি টাড়ি পরে আসতেছে, তো এমন হইতে পারে এই ছেলে হচ্ছে ইচ্ছে করে জামাই ড্রেস পরে আসছে। আবার এমনও হইতে পারে এই ছেলে হয়তো বিয়ে করতে যাইতেছিল, ট্রাফিকের কোনো রুলস মনে হয় ভাঙছে, এই জন্য তাকে এই শাস্তি দিছে। তো গাইস এই ভিডিওতে আরেকটা মেয়ে যে কিনা হচ্ছে শাড়ি পরে ট্রাফিক সামলাইতেছে। আচ্ছা এই মেয়েটা মনে হয় প্রথম শাড়ি পরে ট্রাফিক সামলাইছে, তাও একটু ভদ্রভাবেই সামলাইছে। এইটাকে দেখে মনে হয় আরটিভি না কারা হচ্ছে নিউজ করছে, এই নিউজ দেখে মনে হয় এখন বাকিরা নামতেছে শাড়ি পরে। তো এখানে ওরে বাপরে, ও আচ্ছা, উনি উল্টা বলতেছে এমন ভাবে চিল্লে উঠছেন কেন, মানে উনি নিজেই ভয় পেয়ে গেছে। আচ্ছা, এখানে একটা মিমস আছে, when you are lazy and you still need to do work. আরে ভাই রে ভাই, ওই মেয়ে তো বইসা ছিল, এটি শুয়ে শুয়ে ট্রাফিক সামলাইতেছে। আচ্ছা, এইগুলো এইগুলো আমি মনে করি এইগুলোর কোনো মানে হয় না। একটা রাস্তাঘাটে মানুষের গাড়ি চালাইতে গেলে হুটহাট কত কি হয়ে যায়। তো আপনি এমনি রাস্তায় মাঝখানে শুয়ে আছেন, কেউ আপনারা নাই দেখতে পারে। তো ওভারটেক করার সময় কিংবা বিভিন্ন কারণে হয়তো বা তাদের নিজের অ্যাক্সিডেন্ট হইতে পারে।
আর আপনি কি হেলমেট আসলে দশ মিনিট দাঁড়ায় থাকতে হবে,
মানে কি ট্রাফিক সামলাইতেছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিলে ঝগড়া করতেছে, এমন লাগতেছে আমার কাছে।
এই আর কিন্তু আসবেন না।
মানে কি রং রঙের কথা, এই আর কিন্তু আসবেন না। ও ফুডাপি, ফুডাপি এখন পুরো রাস্তায় নেমে গেছেন। আপা, তো আন্দোলনের টাইমে নামলেন না কেন? তখন নামলেও মানুষ আরো বেশি খুশি হইতো।
বাইক আটকে বলতেছেন যে ভাই আপনার মাথায় হেলমেট নেই কেন?
অবশ্যই তাদের সতর্ক হতে হবে, একটা দুর্ঘটনা ঘটলে তাদের ক্ষয়ক্ষতি হতে পারে।
আচ্ছা, এটা কি বাচ্চা নাকি কথা বাচ্চার মতো বলতেছে?
এগুলা এখন থেকেই সতর্ক হতে হবে। আগে কেউ দেখে নাই, তারা আগে টাকা দিত, এখন তো আমাদের টাকা দিতে বলি না। আমরা তাদের দাঁড় করিয়ে এক পাশে পাঁচ মিনিট দাঁড় করায় রাখবো।
ও মানে পাঁচ মিনিট দাঁড় করে রাখলে কি আর অ্যাক্সিডেন্ট হবে না? আচ্ছা, এটা একটা জোস ভিডিও ভাই। এখানে একজনের হচ্ছে ট্রাফিকের ছেলেরা ধরছে, ছাত্ররা, উনি হচ্ছে ওনার মালিকরে মনে হয় ফোন দিছে। উনি বলে ছাত্রলীগের পোলাপাইন ধরছে, ওরা বলে ছাত্রলীগ মানে কি? ভাই পোলাপাইন আন্দোলন করে ছাত্রলীগদের বের করছে, আর উনি বলতেছে ছাত্রলীগ নাকি ওনারে ধরছে।
আল্লাহ কামটা করলো কি?
শিক্ষার্থীরা এত পরিশ্রম করছে, নিচে দিয়ে পার হলেন কেন? এদের উপর একটু সম্মান দেওয়া যেত না?
ভাই কার মুখে কি? শিক্ষার্থীদের সম্মান দেওয়া যেত না, তো এই সম্মান আপনার আন্দোলনের সময় কই ছিল? মানে আন্দোলনের সময় তো উল্টাপাল্টা নিউজ করছেন, আর এখন এসে যমুনা টিভি সাজতেছেন।
ছবি সুন্দর করে নে, সুন্দর করে নে। আমি গাড়ি
মানে এখন যা চলতেছে। আচ্ছা, এখানে একটা মিমস আছে, এমন ট্রাফিক কন্ট্রোলার থাকলে সারা জীবন ঢাকার শহরে রিক্সা চালাইতে রাজি। ভাই এটারও দিছে, এটার জন্য রিক্সা চালানো তো দূরের কথা, আমি তো রিক্সা উঠতে রাজি না।
পুলিশরা কতটুকু কষ্ট করতো সেটা আমরা এখন।
ভাই এই মেয়ে ট্রাফিক সামলাইতে আসছে আর মুখে এগুলো কি মাইখা আসছে, মানে মনে হইতেছে পুরো আটা মাইখা রাখছে নাকি ফাউন্ডেশন মাউন্ডেশন কিছুই বুঝতেছি না। আচ্ছা, এমনও হইতে পারে সানস্ক্রিনও হইতে পারে, যেহেতু রোদে কাজ করা লাগে। কেমনে কন্ট্রোল করছে ভাই, এটা কন্ট্রোল করতেছে নাকি আরো গ্যাঞ্জাম লাগাইতেছে, আমি তো বুঝতেছি না। আচ্ছা, এমন পিচ্চি ট্রাফিক চালানো কিন্তু আরো কয়েকটা আছে, যেমন একটা ছোট বাচ্চা, মানে ও হচ্ছে ট্রাফিক সামলাইতেছে। আচ্ছা, এখানে আরেকটা আছে স্কুল ড্রেস পরা। আচ্ছা, ছোট ছোট বাচ্চা, এই ভিডিওটা অনেক কিউট, বাট তাদেরকে সেফ থাকা উচিত ভাই, রাস্তায় যে কোনো কিছু হইতে পারে। এত ছোট বাচ্চাদেরকেও আসলে রাস্তায় নামানো ট্রাফিক সামলানোর জন্য এটারও কোনো মানে হয় না। দেখা যাবে কখন রাস্তায় যাইতে হবে না যাইতে হবে এটাই বুঝবে না, সো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে।
ভাই অনেক ছেলেদের ইমোশন হয় তাদের বাইক, আর আপনি বাইকে বাড়ি মারছেন। তারপর গেছে এই যে আরেক টিকটকার এখন ছাতা মাথা নিয়ে একদম পুরো ট্রাফিক সামলাইতেছে, বাট ওদের আইডিতে গেলে আপনি আন্দোলনের কোনো ভিডিওই পাবেন না। তো সেটা হচ্ছে আরেক টিকটকার দিশামণি মনে হয় ওর নাম, যে কিনা নাটক নাটক মনে করে। ভাই আমার কাছে মনে হইতেছে এই মেয়ে নামছে শুধুমাত্র টিকটক ভিডিও করার জন্য।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আচ্ছা এখানে একটা হচ্ছে সাত ঘন্টার ডিউটি করছে একজন, গোড়া হচ্ছে এতগুলা খাবার পাইছে। আচ্ছা অনেকে হচ্ছে ফ্রিতে খাবার দিতেছে, বাহ। আচ্ছা এখন মানুষের একটা বড় অভিযোগ হচ্ছে যারা ট্রাফিক সামলাইতে নামছে যেসব ছাত্ররা, ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর অনেক অভাব। যেমন একজন বলতেছে ডানে যাওয়ার জন্য,
ওই লেনে চালাবো
আবার সামনের একজন বলতেছে বামে যাওয়ার জন্য।
বলছে এই পাশে, আমাকে বলছে এই পাশে।
আবার যে একটা জায়গার মধ্যে দেখা যায় দুই তিনজন থাকলে হয়ে যায়, ওই জায়গাতে পঞ্চাশ ষাট জন দাঁড়ায় আছে।
আমরা সত্তর জন আশি জন মিলে একটা সিগন্যাল কন্ট্রোল করতেছি।
এর উপর আরেকটা সবচেয়ে বড় সমস্যা, ম্যাক্সিমাম ছাত্ররা দাঁড়ায় থাকে রাস্তার মাঝখানে, সো এতে দেখা যায় অ্যাক্সিডেন্টের অনেক বড় একটা চান্স থাকে। আর গেছে ট্রাফিকের ব্যাপারটা নিয়ে যদি আমি আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়া এরিয়া থেকে হচ্ছে কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে গেছিলাম। তো যাওয়ার পথে শনির আখড়া কিংবা রায়েরবাগ এই এরিয়াতে আমি যাদেরকে দেখছি তাদের ব্যবহারও ডিসেন্ট ছিল, ইভেন তাদের ট্রাফিক নিয়ন্ত্রণও ভালো ছিল। ইনফ্যাক্ট ব্রাহ্মণবাড়িয়াতে ইভেন নরসিংদীতে সেখানেও আমি দেখছি যারা ট্রাফিক সামলাইতেছে খুব ভালোভাবে সামলাইতেছে। বাট ভাই ভৈরব আর নারায়ণগঞ্জ এই দুইটা জায়গায় আমি এমন দুইটা ঘটনা দেখছি, মানে যারা ট্রাফিক সামলাইতে নামছে ছাত্ররা, তারা হচ্ছে উল্টা মানুষের সাথে যেমন ভাবে বিহেভ করতেছে খুবই খারাপ লাগছে। ইভেন আশেপাশে সবাই বলতেছিল নারায়ণগঞ্জে একটা ছেলে একটা মানুষের সাথে যেই বিহেভ করছে, ওর বাপের বয়সী মনে হবে লোকটা, তাকে হচ্ছে ধমকায় ধমকায় কথা বলতেছে। মানে অরিজিনাল ট্রাফিক পুলিশ যারা আছে তারাও মনে হয় কোনো ভুলের জন্য এমন ভাবে বকে না। এখন যারা ট্রাফিকের দায়িত্বে আছে অনেকের ব্যবহারই হচ্ছে অনেক বেশি রুড টাইপের, এটা কিন্তু আমি বলতেছি না, অনেকেই কমেন্টে বলতেছে, ইভেন পোস্ট করেও বলতেছে।
বাজার আইছেন মানে বাজার আইলে কি আপনার লাগে না?
মানে তারা ভুলে যায়, তারা সাধারণ জনগণের সাথে কথা বলতেছে না, তারা মনে করে যে তারা আবারও আন্দোলন করতেছে। অনেক ছাত্রছাত্রীরা আছে যারা কিনা আন্দোলনেও ছিল, এখন আবার ট্রাফিক সামলানোতেও আছে, আবার তারা রঙের কাজও করতেছে, মানে মানে ওয়াল টোয়াল গুলো আর্ট করতেছে। তারা আসলে চাইতেছে একদম সহি নিয়তে, তাদের মধ্যে ভাইরাল হওয়ার কোনো নেশা নাই, তারা আসলে কাজটা করতেছে। ইভেন অনেকে ভালোভাবে কাজ করতেছে, যেমন আমি নিজে যেই দেখছি শনি একটা রায়েরবাগ এরিয়াতে সবাই ভালোভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছিল। কিন্তু এই যারা যারা ভালো কাজগুলো করতেছে ওদের নামটা খারাপ হইতেছে, যারা খারাপ বিহেভ করে তাদের জন্য। আর যারা এমন শাড়ি টাড়ি পরে রং ঢং করে নিজেদের ভাইরাল করতে আসতেছে তাদের জন্য, যারা ভালো কাজগুলো করতেছে, ভালোভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, তাদের নাম খারাপ হইতেছে। ভাই আমার কাছে মনে হয় মেয়েদেরকে এমন ট্রাফিক সামলানোর দায়িত্বে দেওয়াই উচিত না, ওদের আসলে আর্ট যেগুলো আছে না, ওয়ালে আর্ট করা, ওই কাজগুলো করা উচিত। তো গাইস, এই শাড়ি পরা ট্রাফিক সামলানোর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মেয়েদের আসলে ট্রাফিক সামলানো উচিত কিনা তাও অবশ্যই কমেন্ট করে জানান। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।